আমি একটা ফুটবল ডিবি কার্যালয়, আমি একটা ফুটবল ছিলাম, এইটুকু আপনাদেরকে বলি। এখনো যদি আমার সমস্ত শরীর এই যে দাগ এখনো এই 7 দিনও শুকায় নাই, এই এখনো শুকায় নাই। আপনারা একটু এইটা একটু তো বলেন অন্তত, রিমান্ডে যে কারেন্টের শক দেয় এবং সিনিয়র জুনিয়র নাই, চর থাপ্পড় গরুর মতো হাত পাও বাইন্দা পিটাইতেছে বার।
নুরুল হক নূরকে কিন্তু গ্রেপ্তার করে তাকে 5 দিনের রিমান্ডে নেওয়া হয়েছিল। সেই রিমান্ডে নুরুল হক নূরকে দিয়ে ফুটবল খেলা হয়েছে এবং তাকে ইনজেকশন দেওয়া হয়েছে। প্রিয়, তার সাথে কি কি আরও দুর্ব্যবহার হয়েছে এবং তার বর্তমান পরিস্থিতি আমরা প্রিয় দর্শক চলুন একটি ভিডিওতে দেখে আসি।
আমাকে বিশেষ করে আমি কেন নির্বাচনে গেলাম না, 12 কোটি টাকা আমার অফার দিয়েছে, ষষ্ঠমন্ত্রী বাসায় নিয়ে গেছে, তারপর আমি কেন নির্বাচনে গেলাম না? শেখ হাসিনাকে নিয়ে গালিগালাজ করি, বক্তব্য দেই সরকারকে নিয়ে, এই কারণে আমাকে যারা ছাত্রলীগপন্থী অফিসার তারা ইচ্ছা মতো ফুটবলের মতো, আমি একটা ফুটবল ডিবি কার্যালয়, আমি একটা ফুটবল ছিলাম, এইটুকু আপনাদেরকে বলি। এখন যদি আমার সমস্ত শরীর এই যে দাগ এখনো এই 7 দিনও শুকায় নাই, এই এখনো শুকায় নাই। আপনারা একটু এইটা একটু তো বলেন অন্তত, রিমান্ডে যে কারেন্টের শক দেয় এবং সিনিয়র জুনিয়র নাই, চর থাপ্পড় গরুর মতো হাত পাও বাইন্দা পিটাইতেছে, বারবার রিমান্ডে নিলে আরো টর্চার করবে। আপনারা আইনগতভাবে বলেন, রিমান্ডে নিলে যে রিমান্ডের যে নির্দেশনা, যে একজন ম্যাজিস্ট্রেট রিমান্ডে একজন ম্যাজিস্ট্রেট যে উপস্থিত থাকা অবস্থায় যে কথা বলবে সেইভাবে ব্যবস্থা করতে, টর্চার করে সবাইকে ব্যাপক মাত্রায়, যেন রাজনীতি না করে। অনেকের কাছে মুসলেকা চায়, মুসলেকা যে বাইরে যেন রাজনীতি না করে। আমরা এই সরকারের পতন ছাড়া আমাদের বাঁচার এবং জাতির মুক্তির পথ নাই। সরকার পতন না হওয়া পর্যন্ত হ্যাঁ আমাকে তো বাঁচতে দিবেন, আমাকে বলছে পঙ্গু করে দিবে ইলিয়াস আলীর মতো। যদি আমি ওদের, আমাকে বলছে যে পঙ্গু করে দেবে, আমার মতো দু একজন নূর না থাকলে তাদের কিচ্ছু হবে না। আমি শুধু এইটুকু বলি যে আমার শারীরিক পরীক্ষা করা দরকার, চিকিৎসা করা দরকার। আমার ইনজেকশন পুশ করছে, এটি কি স্লো পয়জনিং নাকি আমি জানি না।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
জিজ্ঞাসাবাদের নামে, রিমান্ডের নামে তার গোপন অঙ্গে পর্যন্ত লাথি মারা হয়েছে। এটা উনি নিজ মুখে আদালতকে বলেছেন। এবং আমরা আদালতে তিনটা পিটিশন দিয়েছি। একটা হচ্ছে রিমান্ড বাতিলের পিটিশন, জামিনের পিটিশন দিয়েছি এবং তার যাতে সুচিকিৎসা করা হয় এই পিটিশন দিয়েছি। আমরা কিন্তু এও নিবেদন করেছি যে বিজ্ঞ আদালত, যেহেতু তিনি 5 দিনের রিমান্ডে অলরেডি বনানী থানার একটা মামলায় 5 দিনের রিমান্ডে ছিল এবং গত শুক্রবার তাকে রিমান্ড ব্যাক করা হয়েছে এবং আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যম অর্থাৎ ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল যে গণমাধ্যম এর মাধ্যমে দেখেছেন যে তিনি ঘাড়ে ভর করে কিন্তু শুক্রবার আদালতে উঠেছিলেন। এমত অবস্থায় আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে বিজ্ঞ আদালত জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করে অন্তত সে সুস্থ হোক, সুস্থ হওয়ার পরে যদি রিমান্ডের প্রয়োজন হয় তাহলে সুস্থ হওয়ার পরেও আপনারা জানেন যে ফাঁসির আসামিও কিন্তু অসুস্থ অবস্থায় ফাঁসি কার্যকর করা হয় না। আমরা আদালতকে এও বলেছি যে বিজ্ঞ আদালত যে নুরুল হক নূর কোনো চোর বাটপার কোনো দাগি আসামি নয়, তিনি হচ্ছে ডাকসুর একজন সাবেক ভিপি, ছাত্র আন্দোলনের আইকন এবং উনি কিন্তু এই বাংলাদেশে একটা ইতিহাস থেকে ওনার জন্ম। এগুলো আমরা বিজ্ঞ আদালতে উপস্থাপন করেছি। বিজ্ঞ আদালত আমাদের কথা শুনেছেন, শোনার পরে আমাদের সিনিয়র লার্নেড যেটা বললেন যে 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন, সেই সাথে আদেশ দিয়েছেন যে ওনাকে যেন প্রপার মেডিসিন এবং খাবার দেওয়া হয়।
দেশের যে রাজনীতি, এই নোংরা রাজনীতি করার থেকে না করাটাই বেটার। যে জায়গায় মানুষের কথা বলার অধিকারটুকু নেই, নৈতিকভাবে সে কথা বলছে ছাত্রদের হয়ে, এটা তো অন্যায় করেনি, এটা তো তার অপরাধ না। বাট সেটা যখন অপরাধ হয়ে যায় সে দেশে মানে আমার আর বলার ভাষা নেই। সে জায়গা থেকে তারপর আমি বারবার অনুরোধ করতেছি যারা আছেন উপর মহলে, অন্তত এই নির্যাতনটুকু একটা তার ওয়াইফ হিসেবে, তার সন্তানের মা হিসেবে তাদের কাছে আমার বারবার অনুরোধ, একটা ফ্যামিলিকে এভাবে।
দর্শক, আপনারা শুনছিলেন নুরুল হক নূরের মুখ থেকে, তিনি বলছিলেন যে ফুটবলকে যেভাবে শট দেওয়া হয় আমাকেও কিন্তু এভাবে শট হয়েছে এবং তাকে ইনজেকশন দেওয়া হয়েছে, তাকে এখন ওই হাসপাতালে নিয়ে চিকিৎসা করানো দরকার এবং চেক আপ করা দরকার যে ইনজেকশনটা দিয়েছে সেটা কিসের জন্য। এবং তাকে কিন্তু এমনটাও বলেছে যে তোমার মতো নূর যদি কয়েকটা দুনিয়াতে না থাকে, অর্থাৎ বাংলাদেশে না থাকে, তাহলে দেশের কোনো সমস্যা হবে না। প্রিয় দর্শক, এমন কঠিন নির্যাতন করেছেন রিমান্ডে, এটা কিন্তু প্রিয় দর্শক আমরা বুঝতে পারতেছি না যে আসলে দেশটা কোন দিকে যাচ্ছে বা দেশের পরিস্থিতি কোথায় গিয়ে শান্ত হবে, বা এই থমকে এই যে চলমান পরিস্থিতি কি একটা মানুষের উপর নির্যাতন।